Welcome friends, আমি পলাশ। আমি আবার চলে এলাম আমার ছাদ বাগানে আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো এখন ডিসেম্বর মাসের ফার্স্ট উইক, এই সময় আপনার ছাদ বাগানে যেসব আপেল গাছগুলি রয়েছে তার কিন্তু একটি বিশেষ পরিচর্যা করতে হবে। তা না হলে কিন্তু আগামী মরশুমে আপনি কিন্তু আপেল গাছে ফল পাবেন না, ফুল আসবে কিন্তু ফল পাবেন না। তো আজকে সেটাই আপনাদেরকে করে দেখাবো। এর আগে 10 দিন আগে একটি পরিচর্যা করেছি, তো তারপরে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচর্যা যেটি আজকে আপনাদের করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার এই আপেল গাছ, আমার ছাদ বাগানে তিনটি প্রজাতির মোট 6টি আপেল গাছ রয়েছে। তো তিনটি প্রজাতির আপেল গাছ রাখার একটাই উদ্দেশ্য হলো, আপেল গাছগুলির মধ্যে যখন ফুল আসবে সমস্ত গাছগুলিতে, তখন ক্রস পলিনেশনের মাধ্যমে আপেলের ফলন অনেক ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এই একটা, দুটো, তিনটি, 4, 5, 6, এই 6টি আপেল গাছ রয়েছে। তো এই দুটি আমার HRMN 99, এই গাছটি হলো আন্না, এই গাছটি গোল্ডেন ডরসেট, আর ওই দিকের দুটি গাছও কিন্তু রয়েছে HRMN 99। তো এই 6টি আপেল গাছ আমি কিন্তু অলরেডি ছাদে রোপণ করেছি। এগুলি হলো ঠিক 10 থেকে 11 মাস আগে, আর এই দুটি গাছের বয়স কিন্তু 2 বছর, প্রায় 2 বছর, কম বেশি 2 বছর। তো এই গাছে আমার গত বছরও ফুল এসেছিল, এবছরও আশা করি অনেক বেশি ফুল আসবে। গত বছর আমি এই দুটি গাছে মোট 12টি ফল পেয়েছিলাম। তো সেই ফলগুলি আপনাদের দিয়ে দেবো, ছবি দিয়ে দেখবেন। তো এই বছর আশা করব যে অনেক বেশি বেশি করে ফুল আসবে এবং ফলও কিন্তু অনেক বেশি পরিমাণে সেটিং হবে, এবং তার জন্য কিন্তু এটি বিশেষ পরিচর্যা করতে হবে। তো আর এই গাছগুলি দেখতে পাচ্ছেন, এই গাছগুলিতে কিন্তু ফুল এসেছিল, ওই গাছটিতে কয়েকটি ফল হয়েছিল, দুটি ফল হয়েছিল, ছোট্ট হয়েছিল, বেশি বড় হয় না। এবছর দেখা যাক কি করা যায়। আর এই ফুল আনার জন্য গত বছর আমি কিন্তু যে কাজটি করেছিলাম, উইন্টার প্রুনিং। উইন্টার প্রুনিং আমি একটু আর্লি করেছিলাম অক্টোবরে। তো অক্টোবরে উইন্টার প্রুনিং করে আমি যেটা বুঝলাম, এটি আরও একটু পরে করতে হবে, কারণ প্রুনিং করার পর এবং তার পরবর্তী পরিচর্যা করার পর দেখলাম প্রচুর ফুল আসছে, কিন্তু সেই ফুলগুলি ফলে কনভার্ট হয় না। ফলে কনভার্ট কখন হলো? ঠিক যখন মার্চের মাঝামাঝি যখন যে ফুলগুলো এসেছিল তার মধ্যে থেকে কিছু ফুল ফলে কনভার্ট হয়েছিল। তো মার্চের মাঝামাঝি ফুলগুলি কেন ফলে কনভার্ট হলো? এর আসল রহস্য হলো চিলিং আওয়ার। চিলিং আওয়ার এই যে তিনটি প্রজাতির আপেল গাছ রয়েছে, এই আপেল গাছগুলিতে আমাদের এখানে চিলিং আওয়ার দরকার 220 থেকে 270 ঘন্টার মধ্যে। চিলিং আওয়ার বলতে বন্ধুরা বোঝায় যে অ্যাট এ টাইম 10 থেকে 12 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যদি হয়, যদি ধরে রাখে, অর্থাৎ ঠান্ডা যদি 10 থেকে 12 ডিগ্রি সেন্টিগ্রেড 220 থেকে 270 ঘন্টা থাকে, তাহলে সেই টেম্পারেচারে কিন্তু যে ফুলগুলি আসবে সেগুলি কিন্তু ফলে কনভার্ট হবে। এছাড়া অন্যান্য যে আপেলের ফলগুলি রয়েছে সেগুলি আমাদের এখানে চাষ হয় না, বা করলেও কিন্তু ফলে কনভার্ট হয় না, কারণ সেগুলির চিলিং আওয়ার অনেক বেশি। তো তাহলে এই তিনটি গাছই, বিশেষত HRMN 99 এই গাছে কিন্তু আমাদের এখানে ভালোভাবেই সফলভাবে হচ্ছে। তো আজকে আমাকে করতে হবে এই ছটি গাছই কিন্তু আমি প্রুনিং করব এবং তারপরে পরিচর্যা কি করব দেখবেন। তো সবগুলি আমি এখন করব, কিন্তু আপনাদের একটি গাছেই কিন্তু করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই যে মোটা মোটা ডালগুলি রয়েছে, এই যে দেখুন, এই যে বাড বের হচ্ছে, এই যে প্রত্যেকটা ডালের দেখুন এই বাড বেরোচ্ছে, এগুলি কিন্তু ফুলেও কনভার্ট হতে পারে, আবার ডালেও কনভার্ট হতে পারে। তো আমি যেভাবে পরিচর্যা করব বন্ধুরা, কিন্তু সেইভাবেই এ তার রেজাল্ট দেবে। তো তাহলে কি করতে হবে, এতে খুব বেশি পাতা আনা চলবে না, তার জন্য আমাকে একটা নির্দিষ্ট জায়গা থেকে কিছুটা ডালের কিছুটা 1 থেকে 1.5 হাত রেখে বা একটা নির্দিষ্ট দূরত্ব রেখে কাট অফ করে দিতে হবে। এবং অপেক্ষাকৃত সরু সরু যে ডালগুলি রয়েছে সেগুলি কিন্তু ছেঁটে ফেলে দিতে হবে, কারণ সেগুলি জোর কম এবং সেগুলিতে ফুল এলেও ফলে কনভার্ট হবে না। এবং সেই শক্তিগুলি, সরু ডালের শক্তিগুলি আমি যদি মোটা ডালের মধ্যে ট্রান্সফার করাতে পারি, তাহলে কিন্তু এই ফুল থেকে ফল আসার সম্ভাবনা অনেক বেশি। তাহলে বন্ধুরা, আমি তাহলে এখন করব আপনাদের সামনে যে এগুলি আমি একটা কাটার নিয়ে নিয়েছি।
এই সরু সরু ডালগুলি আমি কিছু কেটে ফেলে দেবো এবং অপেক্ষাকৃত মোটা ডালগুলি রেখে দেবো। তো এইভাবে দেখুন, এইভাবে এই ডালগুলি কোথা থেকে কাটবো না, দেখুন কত বাড তৈরি হয়েছে। এই যে এখানে বাড শেষ, এইখান থেকে আমি কিন্তু এটা কাট অফ করে দেবো। এইখান থেকে, এইখানেও মোটাটা বাড রয়েছে, তাহলে এইখান থেকে কাট অফ করবো বা এই পাতাগুলি কেটে দেবো। এইভাবে কিন্তু বন্ধুরা আমি কাটবো, দেখতে পাচ্ছেন? এইভাবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এগুলো কেটে দেবো। এই দেখুন, এইভাবে কেটে দেবো, এইভাবে কেটে দেবো। এই দেখুন, এইভাবে এইখান থেকে কাটলে এই বাটগুলি যে রয়েছে এগুলো কিন্তু ফুলে পরিণত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এইখানে দেখুন, এই যে ডাল রয়েছে এটি, তাহলে এইখানে দেখুন মোটা বাট রয়েছে, তাহলে এখান থেকে আমি কাটবো এটা। এই যে ছোট ডাল রয়েছে এটা কিন্তু কেটে এইখান থেকে কেটে দেবো, কারণ এই ছোট ডালে ফুল এলে কিন্তু সেগুলি ফলে কনভার্ট হবে না। যদি এই ডালের মধ্যে আসে তাহলে কিন্তু কনভার্ট হতে পারে। তো এইটা কোথায় কাটবো? এইখানে এই ডালটা কেটে ফেলে দেবো, এইখান থেকে এই ডালটা, এইটা এখান থেকে, এখান থেকে এই ডালটা কেটে ফেলে দেবো, এইভাবে কেটে ফেলে দেবো। দেখুন বন্ধুরা, তাহলে প্রায় সমস্ত ডালগুলিকেই আমি প্রুনিং করে দিয়েছি এবং অপেক্ষাকৃত সরু সরু ডালগুলি কেটে আমি ফেলে দিয়েছি। এই যে দেখুন কত ডাল আমি প্রুনিং করেছি। এই ডালগুলি প্রুনিং করে দেওয়ার ফলে গাছটা কিন্তু প্রচণ্ড শক্তি পাবে এবং আলটিমেটলি বাডগুলি, ছোট ছোট বাডগুলি ফুলে পরিণত হবে। এবং সেটি কখন ফুলে পরিণত হবে? কিছুদিন পরে, 15 থেকে 20 দিন পর থেকেই শুরু হবে, কিন্তু এখন কিন্তু ফলে কনভার্ট হবে না। মার্চ, ফেব্রুয়ারি লাস্ট উইক বা মার্চের ফার্স্ট উইক করে যে ফুলগুলি আসবে সেগুলি কিন্তু ফলে কনভার্ট হতে পারে বা হবে। তো এখন বন্ধুরা কি করব, এবার যে ডালগুলি আমি প্রুনিং করলাম সেগুলিতে আমি একটি পেস্ট বানিয়েছি, এটি লাগিয়ে দেবো। এটা কি পেস্ট না, এটি হচ্ছে টাটা ব্লাইটক্স ফাঙ্গিসাইড আর হাইড্রোজেন পারক্সাইড। এই হাইড্রোজেন পারক্সাইডের দুটোর পেস্ট এটি আমি নিয়ে নিয়েছি। নিয়ে এটা কি করব, আমি যে কাটা অংশে আমি প্রলেপ লাগিয়ে দেবো। তো আপেল গাছ খুবই একটি সেন্সিটিভ গাছ, তো এতে খুব জলও পছন্দ করে না, আবার খুব ড্রাই পছন্দ করে না। তো এবং এতে ফাঙ্গাস লাগার প্রবণতা অন্যান্য গাছের থেকে অনেক বেশি, সেই জন্য আমি এতে হাইড্রোজেন পারক্সাইড অ্যাড করলাম। তো এইভাবে আপনারাও কিন্তু আপনাদের গাছগুলিকে প্রুনিং করবেন এবং ফাঙ্গিসাইড এবং হাইড্রোজেন পারক্সাইডের দ্রবণ বা প্রলেপ লাগিয়ে দেবেন। তো এইভাবেই কাজটি করবেন, তো দেখবেন এক সময় আপনাদের গাছে অজস্র অজস্র ফুলে ভরে গেছে। এবার বন্ধুরা, এই দ্রবণটি কাটা অংশে লাগিয়ে দেওয়ার পর আমি কি করব না, এই যে দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি 0050 SOP এবং ওয়াটার সলিউবল বোরন আর টাটার ব্লাইটক্স ফাঙ্গিসাইড, এই তিনটি আমি এই 2 লিটার জলে 1.5 গ্রাম করে আমি নিয়ে নিয়েছি, অল্প পরিমাণে নিয়েছি। এটি নিয়েছি পার লিটারে 1.5 গ্রাম অর্থাৎ 3 গ্রাম, এটি নিয়েছি টোটাল 1.5 গ্রাম, এটিও নিয়েছি 1.5 থেকে 2 গ্রাম নিয়ে আমি দ্রবণ তৈরি করে নিয়েছি এবং এটি পুরো গাছে সুন্দর করে স্প্রে করে দেবো যাতে ফুল আসতে সুবিধা হয় এবং কোনো রকম ফাঙ্গিসাইড বা ফাঙ্গাসের আক্রমণ গাছে না হয়। তো এইভাবে আপনারাও কিন্তু আপনাদের গাছে এইভাবে স্প্রে করে দেবেন, দেখবেন এক সময় ফুলে ফলে ভরে উঠবে আপনার স্বাদের আপেল গাছটি। তো এইভাবে স্প্রে করবেন। তো এইবার স্প্রে করা হয়ে গেল। স্প্রে করার পর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, এই যে গাছের গোড়ায় বর্ষার পরে আমি অন্যান্য গাছের মতোই এতে কিন্তু খাবার প্রয়োগ করেছি এবং এতে ফসফরাস, নাইট্রোজেন অল্প পরিমাণে দিয়েছি এবং ফসফরাস, ক্যালসিয়াম এগুলো কিন্তু আমি অনেক বেশি পরিমাণে দিয়েছি। তার সঙ্গে SOP 0050 আমি কিন্তু প্রয়োগ করছি। তাহলে বন্ধুরা, আপনাদের আপেল গাছগুলিতে আপনারা কিন্তু আমার মতো পরিচর্যা করতে পারেন বা অন্যভাবেও পরিচর্যা করতে পারেন, সেটি সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তো যদি আমার এই আপেল গাছের প্রুনিং বা এই উইন্টার প্রুনিং করার পদ্ধতি আপনার সঠিক বলে মনে হয়, কাইন্ডলি আপনারা একটু করে লাইক করে দেবেন এবং যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, কাইন্ডলি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানের বেল আইকনটি অল করে দিয়ে আমার পাশে থাকবেন। নমস্কার।